কিন্তু কোড অফ কন্ডাক্ট চালু হলো বলে হিসাব কষে দেওয়া হয়েছে, এখনো পোর্টালে কোনো গল্প নাই। চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা কোথায় যাবে, কি করে যাবে, তার কোনো গল্প নাই। চাঁদ মামা দেখাচ্ছে সবাইকে। এত যখন তুমি করলে, তার পোর্টালের অ্যাড্রেস দিচ্ছে না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক। আমরা জানতে চাই কি কি ডিমান্ড আছে, কি কি নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম, আরো মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে 14 লক্ষ হিন্দুর জেল হয়েছে, 14 লক্ষ হিন্দুর জেল হয়েছে, 14 লক্ষ হিন্দুর জেল হয়েছে। মুসলমানের হয়নি কিন্তু। 4-5 লক্ষ মুসলিমের নাম ছিল, তারা দেখিয়ে দেবে কাগজ।
দিদি ভয় দেখাচ্ছেন মুসলিমদের আর অধীর চৌধুরী ভয় দেখাচ্ছেন অমুসলিমদের, হিন্দুদের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখুন কি সব চলছে। দিদি বলছেন যে এই যে নতুন যে আইনটা আর কি লাগু হয়েছে সিএএ, এখানে মুসলিমদের নথিভুক্ত হওয়ার কোনো জায়গা নেই। তো এবং এটার পরই এনআরসি আসবে, সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে এবং এই যে রমজান মাস শুরু হচ্ছে তার আগেই একেবারে এটাকে লাগু করা, এটার কি উদ্দেশ্য সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এইসব বলে যখন সংখ্যালঘুদেরকে মানে মুসলিমদেরকে বিশেষ করে যখন ভয় দেখানোর একটা কাজ করছেন দিদি, জুজু দেখাচ্ছেন, সামনেই ভোট, আর তখন দেখছি যে অধীর চৌধুরী উল্টো দিকে ভয় দেখাচ্ছেন, বলছেন যে এর ফলে অমুসলিমদের বেশি আর কি বিপদ, এবং বলছেন যে এইসব চক্রে বুঝে শুনে পা ফেলবেন, কারণ আসামে এই এনআরসি সিএ করতে গিয়ে 14 লক্ষ হিন্দুদের জেল হয়েছে। একেবারে কোট আনকোট কিন্তু বললেন, 14 লক্ষ হিন্দুদের জেল হয়েছে। আর যেটা শুরুতে বললেন যে ওই যে পোর্টালের কথা বলা হয়েছে, কোথায় পোর্টাল, এবার তো এমসিসি চালু হয়ে যাবে, ভোট চলে এসছে, তো কোথায় পোর্টাল, চাঁদ চাঁদ মামা বলে ওইসব কথা বললেন। মোদ্দা কথা, অধীর চৌধুরী কার্যত হিন্দুদেরকে বা অমুসলিমদেরকে ভয় দেখাচ্ছেন যে এই সিএ যেটা আর কি লাগু হয়েছে সেসব হলে মানে আর কি হিন্দুরা সব থেকে বেশি বিপদে পড়বেন, যারা অমুসলিম তারা সব থেকে বেশি বিপদে পড়বেন, যেমন আসামে হয়েছে, মুসলিমদের কোনো সমস্যা নেই, ওরা নাকি কাগজ দেখিয়ে দিয়েছে বা দেবে। অদ্ভুত যুক্তি দেখাচ্ছেন অধীর চৌধুরী, পুরো উল্টো। এতদিন ধরে তো মুসলিমদেরকে ভয় দেখানো হচ্ছিল যে সিএ এনআরসি হলে মুসলিমদেরকে সব বের করে দেওয়া হবে, এমন ভয় দেখানো হচ্ছিল যারা এখানকার স্থায়ী বাসিন্দা তারাও ভয় পেয়ে যাচ্ছিলেন যে মনে হয় আমাদেরকেও বের করে দেওয়া হবে, এমন সব একটা ন্যারেটিভ করা হয়েছে আর কি, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তো আজকে আবার অধীর চৌধুরী অন্য ব্যাখ্যা দিচ্ছেন, তিনি আবার হিন্দুদেরকে ভয় দেখাচ্ছেন।
দর্শক, জানি না কি হচ্ছে, আপনারা কি বুঝছেন কি বলবেন আমি জানি না, তবে অধীর চৌধুরী এই টোটাল যে তার যেটা আমি দেখালাম তার মধ্যে যে দুটো বিষয় নিয়ে কথা বলেছেন বা যে দুটো বিষয় উল্লেখ করেছেন, আমি সেই দুটো বিষয়ের কিছু মানে কিছু দেখাবো আর কি, দেখিয়ে ব্যাখ্যা দেব। প্রথমত উনি বললেন যে এই যে পোর্টালের কথা বলা হচ্ছে, কোথায় পোর্টাল, মানে উনি পোর্টাল দেখতে পাননি, যে পোর্টালের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করে সিএ হয়ে নাগরিকত্ব পাওয়া যাবে। তো সেই পোর্টালটা যেটা গতকালকে বলা হয়েছিল যে পোর্টালের মাধ্যমে অনলাইন মানুষজন অ্যাপ্লাই করতে পারবেন। আসলে পোর্টাল না করলে তো সমস্যা, এখানে তো যদি ওই ম্যানুয়ালি এইসব করা হয় অফিসে টফিসে গিয়ে, যে রাজ্য সরকারের মানে এই বিভিন্ন জায়গায় গিয়ে যদি করার কোনো ব্যবস্থা করা হয়, সে তো হতেই দেবেন না, কারণ নেতৃত্ব বলছেন মুখ্যমন্ত্রী এটাকে লাগু করতে দেব না। কিন্তু যারা এসছেন ধর্মীয় অত্যাচারে, তারা চাইছেন যে আমাদের এখানে সিএ লাগু হোক, আমরা নাগরিকত্ব পেতে চাই। তো তারা চাইছেন, তারা খুশি এই সিদ্ধান্তে। তো যদি রাজ্য সরকারের মানে এই যে যা পরিকাঠামো রয়েছে সেই সব জায়গার মাধ্যমে যদি অ্যাপ্লাই করে না করার সুযোগ থাকে, মানে যদি করতে সমস্যা হয়, তাহলে তারা কি করে অ্যাপ্লাই করবেন? তো সেই জন্য মানে কেন্দ্রীয় সরকার যেটা করেছে, অনলাইন একটা পোর্টাল চালু করার কথা বলে দিয়েছিল যে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, তারপর আমরা ভেরিফিকেশন করবো, তারপর প্রসেস হবে। কিন্তু কোনো সমস্যা নেই যে অমুক জায়গায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সেখানে ঝাঁপ বন্ধ, শাসক বাহিনী খুলতে দেবে না, ওইসবের দরকার নেই, অনলাইনে বাড়িতে বসেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই পোর্টালটার কথাটা উনি যেটা বলতে চেয়েছেন যে সেটা কোথায় দেখতে পায় না, তো কোথায় জানি না কেন উনি দেখতে পাননি, দেখার আদৌ চেষ্টা করেছেন কিনা। আমি দর্শক আপনাদেরকে দেখাবো যে পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে, যেমনটি বলা হয়েছিল তেমনটি চালু হয়ে গেছে। এই হচ্ছে পোর্টাল, দর্শক দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পোর্টাল। এবার যদি আমি আচ্ছা এখানে এখানে এটা তো দেখছেন ইংরেজিতে, চাইলে এটা বাংলাতেও আপনারা কিন্তু দেখতে পারবেন, বাংলা। দাঁড়ান, আচ্ছা এখান থেকে না, আমি একটা অন্য জিনিস খুলি, আগে আগে দেখাই আপনাদেরকে। আচ্ছা এই যে পোর্টাল ইংরেজিতে লেখা, আচ্ছা এখানে দেখুন সিএ আছে না, সিএ, এখানটা ক্লিক করলে এটা খুলবে। এটা খোলার পর এখানটা ক্লিক করবেন, এই যে খুলে গেল। এবার এখানে ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে মানে ফর্ম ফিল আপের যে সিস্টেম আছে সেটা করতে হবে। বেশ কয়েকটা পেজ রয়েছে, আর কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে সব এখানে আপলোড করার জায়গা রয়েছে। একটা একটু সময় ধরে করতে হবে আর কি, যারা এক্সপার্ট নিশ্চয়ই বিভিন্ন ক্যাফেতে এইসব হবে, মানুষ করতে পারবেন, যেমন অন্যান্য ক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ করেন। আমি যেটা বলছিলাম দর্শক, আমি ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে করা যায়, অপশনটা এখানে আসছে না কেন আমি বুঝতে পারছি না, তবে ল্যাঙ্গুয়েজটা কিন্তু ট্রান্সলেট করা যায়। আমি দেখছিলাম একটু আগে, বাংলাতেও কিন্তু করা যায়। আমি চেষ্টা করছি দর্শক, অনলাইন থেকে আমি আরেকবার খুলছি। দর্শক দেখুন, ল্যাঙ্গুয়েজটা কিন্তু ট্রান্সলেট করে করা যায়। দাঁড়ান, এটা তো ইংরেজিতে দেখছেন, আচ্ছা, এই মুহূর্তে অপশনটা আসছে না, এখানে কিন্তু বাংলাতেও আপনারা করতে পারেন। এখানে একটা আদার ল্যাঙ্গুয়েজ বলে অপশন আসবে, একটা আদার ল্যাঙ্গুয়েজ বলে একটা অপশন আসবে দর্শক। যেমন হিন্দিটা, এই যেমন হিন্দিতে হয়ে গেল। আচ্ছা দাঁড়ান, এবারে এই যে পেয়েছি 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 পেয়েছি, এই যে বাংলা করে ট্রান্সলেট, দাঁড়ান, হ্যাঁ দেখতে পাচ্ছেন বাংলা এসে গেল। তো বাংলা এসে এবার আপনারা এখানে বাংলাতেও পড়তে পারবেন, যেটা আমি বলছিলাম বাংলার এই যে সিএ তে এখানে করবেন, তারপরে চলে আসবে এখানে অ্যাপ্লাই, যে এখানটাতে ক্লিক করবেন, খুলে যাবে। খুলে গিয়ে এবার ওই প্রসেসে যেতে হবে, যেমন একটা প্রসেস আছে আর কি। তো এই হচ্ছে পোর্টাল, তার মানে পোর্টাল তো অন রয়েছে, অধীর চৌধুরী কেন দেখতে পাচ্ছেন না? পোর্টাল তো অন রয়েছে, অধীর চৌধুরী কেন দেখতে পাচ্ছেন না? দেখেছেন কি নাকি একটা না দেখি বলে দিলেন, কিছু একটা বলতে হয় বলে দিলেন। আগে দেখুন অনলাইন পোর্টাল চালু হয়েছে কিনা, যেরকম বলা হয়েছিল সেই মতো করে অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা দেখুন, আগে একটু দেখুন। কেন এসব প্রেস মিটের সামনে মানে হ্যাঁ এরকম প্রেস মিটে কেন ভুলভাল কথা বলছেন? প্রথমত আপনার এই কথাটা খাটলো না। আর একটা যেটা আমি বারবার রিপিট আকারে আপনাদেরকে দেখালাম যে মানে আসামে নাকি 14 লক্ষ হিন্দুর জেল হয়েছিল এই এনআরসির জন্য, 14 লক্ষ হিন্দুর জেল। দর্শক প্রথমে বলুন তো 14 লক্ষ বন্দিকে রাখতে গেলে কতগুলো জেল লাগবে, কত বড় বড় জেল লাগবে? 14 লক্ষ বলেছেন কিন্তু, 14 লক্ষ হিন্দুর জেল, কতগুলো জেল লাগবে, কতগুলো ডিটেনশন ক্যাম্প লাগবে, কত বড় বড় লাগবে বলুন তো? আর আমরা তো জানি যে দেশের মধ্যে সব থেকে বড় ডিটেনশন ক্যাম্প সেটা হচ্ছে তৈরি হচ্ছে আসামের গোয়ালপাড়াতে, মাটিয়া বলে একটা জায়গা রয়েছে ওখানে। তো দেশের সব থেকে বড় ক্যাম্পের আগে ক্যাপাসিটি কত সেটা দেখাই দর্শক, তাহলেই বুঝতে পারবেন যে অধীর চৌধুরী যে কথাটা বলেছেন সেটা কতটা গল্প কথা। দেশের সব থেকে বড় ডিটেনশন ক্যাম্পের ক্যাপাসিটি যদি ওই রকম হয়, তাহলে 14 লক্ষ বন্দিকে রাখতে গেলে কোথায় রাখবে? এটা বাস্তবসম্মত? আমি একটা মিডিয়া রিপোর্ট দর্শক দেখাচ্ছি, এই যে দেখুন, দেশের বিগেস্ট ডিটেনশন সেন্টার মাটিয়া, আসাম। এই যে তার সামনের ছবি দেখতে পাচ্ছেন। আর আমি নিচের দিকে দেখাচ্ছি ক্যাপাসিটি কত, দেখতে পাবেন ক্যাপাসিটি কত, অনেক কথা লেখা রয়েছে ওখানে, সব স্কুল থাকবে, হাসপাতাল থাকবে, এসব অনেক অনেক জায়গা জুড়ে আর কি হয়েছে। এই যে অ্যাকোমোডেট কত দেখুন তো, 2000 বন্দির। তাহলে যদি দেশের সব থেকে বড় ডিটেনশন ক্যাম্প, তার যদি ক্যাপাসিটি ওই রকম হয় 2000, তাহলে আসামের 14 লক্ষ লোককে যে জেলবন্দি করার কথা আজকে বললেন অধীর চৌধুরী, তাহলে তাদেরকে কোথায় রাখা হয়েছিল, কোথায় বা রাখা সম্ভব এত লোককে? দর্শক, 14 লক্ষ, 14 লক্ষ আসামের হিন্দুদেরকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন, জেল হয়ে গেছিল।
না, গল্পের একটা লিমিট আছে। গল্পে গরুকে একেবারে গাছে তুলে দেওয়ার বলে একটা কথা আছে না, মানে কি গল্পের একটা লিমিট রয়েছে। 14 লক্ষ হিন্দুকে জেলে ভরে দিয়েছিল, সবটাই হচ্ছে গল্প কথা দর্শক, গল্প কথা, এরকম হয়নি। আসামে এনআরসির প্রসেস হয়েছিল, সেখানে অনেকের নাম বাদ গিয়েছিল, তারপর সেগুলো আবার কি করে কি আনা যায় লিস্টে, তারও প্রসেস শুরু হয়েছিল এবং ওই রকমই ব্যাপারটা হয়েছিল। কিন্তু কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া এনআরসিতে নাম আসেনি বলে হিন্দুদেরকে, এরকম কিছু হয়নি, এরকম কিছু হয়নি। আমি নিজেও ফোন করে অনেকবার খবর নিয়েছি যখন মানে এইভাবে কথা বলছেন অধীর চৌধুরী, একেবারে অবাস্তব একটা কথা না, 14 লক্ষ লোকে ডিটেনশন ক্যাম্পে, এটা গোটা পৃথিবীর কাছে একটা বড় খবর হয়ে যেত। ফলে একেবারে মানে অবাক করা একটা তথ্য আজকে দিয়েছেন, ওই আর কি হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য, ভয় দেখাতে অবাক করা একটা তথ্য উনি পেরেছেন। একেবারে অবাস্তব, একেবারে গল্প কথা, যার কোনো বাস্তব ভিত্তি নেই, বাস্তব ভিত্তি হওয়ার কথাই নয়। এত লোককে ডিটেনশন, সরকারের ক্ষমতা নেই এত লোককে ডিটেনশন ক্যাম্পে গোটা দেশ জুড়ে কোথাও রাখার, শুধু একটা জায়গা কেন? সবটাই হচ্ছে গল্প কথা, সব যে যার মতো করে গল্প ঝাড়ছেন, সিএর বিরোধিতা করে, হ্যাঁ, অধিকার কেড়ে নেবে, অমুক নেবে তমক নেবে। দিদিও বলছেন একরকম, অধীরও বলছেন অন্যরকম, দিয়ে পুরো একটা ভয়ের একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে গোটা বাংলা জুড়ে, একটা ভয়ের পরিবেশ। কিন্তু বিষয়টা ওই রকম নয়, বিষয়টা ওই রকম নয়। বিষয়টা হচ্ছে যারা ধর্মীয় অত্যাচারে মানে এই সব দেশ থেকে এসছেন, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তাদেরকে এখানে রাখার, তাদের মানে নাগরিকত্ব দেওয়ার এটা আইন। যারা আছেন তারা তো আছেনই, তাদের নাগরিকত্ব দেওয়া হবে যাতে আর ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, অন্যরকম কোনো প্রশ্ন না ওঠে। একেবারে দেশের নাগরিক খাতায় কলমে সবকিছু একেবারে ঠিক করে করে দেওয়ার একটা আইন, এর বাইরে কিছু নয়। কেউ বলছেন যে যখন আবার নতুন করে অ্যাপ্লাই করতে হচ্ছে তার মানে তো ওনারা নাগরিক থেকে বাদ হয়ে গেলেন। না, যে যেমন আছেন থাকবেন, যে যেমন আছেন থাকবেন। দেখবেন অনেক সময় অনেক কার্ড হয়, আধার কার্ড হয় তো, আধার কার্ড তো হলো, তো আধার কার্ড এখন সবাইকে করতে বলা হয়েছে। তো যখন শুরু হয়েছিল যে প্রত্যেককে আধার কার্ড করতে হবে, তার মানে কি সবাই অন্য লোক হয়ে গেছিলেন? সবাই যেমন ছিলেন তেমনই ছিলেন, শুধু এই কার্ডটাকে নতুন করে লাগু করা হয়েছে, সংযুক্ত, ওখানে সংযুক্তিকরণ করে দেওয়া হয়েছে। তো এখানে এটাও তাই হবে, তো যে যেমন আছেন তেমনই থাকবেন, শুধু নতুন করে একটা সংযুক্তিকরণ করে দেওয়া হবে। এই নয় যে তারা সব বাদ হয়ে গেলেন। দেখছিলাম দিদিমণি বলছিলেন জমি জায়গার অধিকার কি দাঁড়াবে, এসটি এসসির কি দাঁড়াবে, অমকের কি দাঁড়াবে, সব জমিগুলো কি হবে, নানান সব গল্প কথা। যারা জন্মাচ্ছেন তাদের কি হবে, যারা মারা যাচ্ছেন তাদের কি হবে, মানে নানান সব গল্প কথা বলে যাওয়া হচ্ছে। সরকার একটা কথা পরিষ্কার বলে দিয়েছে, কারো কিছু হবে না, যে যেমন আছেন তেমনই থাকবেন, শুধু নতুন করে একটা নামটা নথিভুক্ত হয়ে যাবে। যে যেমন আছেন থাকবেন, নতুন করে নাম নথিভুক্ত হয়ে যাবে, একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। আরে টপকে এসছেন কোনো কারণে, বর্ডার দিয়ে পেরিয়ে এসছেন, এসে হয়তো ভোটার কার্ড, আধার কার্ড পেয়ে গেছেন। তো সরকার যেখানে বলছে ঠিক আছে এসছো, তোমরা শুধু শুধু ভোটার কার্ড আধার কার্ডের ওরকম ব্যাপার নয়, আমরা একেবারে আমাদের পুরো সিস্টেমে তোমাদেরকে আমরা এদেশীয় বলে তকমা দেব। তো এটাকে অন্যায় কিসের? এটা নিয়ে এত হইচই করার কি আছে? যাদের দরকার তারা নেবেন না, যাদের দরকার নেই তারা নেবেন না। আর ওনাদের তো দাবি ছিল বলেই তো সরকার এতটা ভেবেছে, এবং দাবি ছিল বলেই তো সরকারের এই সিদ্ধান্তে ওনারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। যদি সত্যি আপনাদের কথাটা ঠিক হয়ে যেত, যদি আপনাদের কথাটাই বাস্তবসম্মত হতো, তাহলে এই কেন্দ্রের এই অর্ডারে তাহলে তো এরকম উচ্ছ্বাস প্রকাশ করতে কাউকে তো দেখতাম না। তার মানে এটার একটা ডিমান্ড ছিল, সেই অনুযায়ী সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাকে লাগু করছে। তো সেটাকে এমন ভাব বলে উল্টো পাল্টা ব্যাখ্যা দিয়ে যে না হবে না, না ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিবে, এনআরসি করে বাইরে পাঠিয়ে দিবে, এই সব গল্প কথা জুড়ে জুড়ে মানুষকে একটা পেরেশান করে দিচ্ছেন, চিন্তার মধ্যে ফেলে দিচ্ছেন। এটা অন্যায় নয়? এটা অন্যায় নয়? দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।